নমস্কার বন্ধুরা, Arghya cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের রেসিপি egg lollipop. তাহলে চলুন দেরি না করে দেখে নিই আজকের রেসিপি। সবার প্রথমে এখানে আমি দুটো আলুকে গ্রেটারের দ্বারাই গ্রেট করে নিয়েছি। আর দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 1 চা চামচ কাঁচা আর পাকা লঙ্কা কুচি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দেবো স্বাদ মতন লবণ, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এই সব কটা উপকরণগুলোকে দিয়ে আমি আলুর সাথে আলুটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে একটা বাটি নিয়েছি আর নিলাম 2 টেবিল চামচ ময়দা, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ, আর দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এটা টেস্টি করার জন্য আমি দিয়েছি, আপনারা না চাইলেও এটা শুধু লবণ দিয়ে তৈরি করে নিতে পারেন। এবারে এর মধ্যে আমি 1 কাপ জল দেব, দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এদিকে কিন্তু খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন ঘন হয়। দেখুন ঠিক এরকমই ঘনত্ব থাকবে। এবারে পরের স্টেপ চলুন। এখানে আমি 4টে ডিম সিদ্ধ করে ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর আইসক্রিমের স্টিক নিয়ে আমি ডিমের মধ্যে এই স্টিক 4টে আমি ডিমের মধ্যে গেঁথে দিলাম। এইভাবেই খুব সহজে ডিমের মধ্যে স্টিকগুলো গাঁথা হয়ে যায়। একটা ছুরি নিয়ে এইভাবে লম্বা লম্বা করে আমি কেটে দেবো, যাতে ডিমের মধ্যে স্বাদগুলো খুব ভালোভাবে ভিতরে চলে যায়। এইভাবে 4-5টা করে আমি দাগ কেটে দিয়েছি। আর দিলাম লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। এবারে স্টিকটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ডিমের সাথে খুব ভালোভাবে লবণ আর লঙ্কাটাকে মাখিয়ে নিতে হবে। যে আলুটা আমি মেখে নিয়েছিলাম সেই আলুটা আমি পরিমাণ মতো নিয়ে হাতের তালুর মধ্যে চ্যাপটা করে একটু বড় করে নিচ্ছি। আর একটা স্টিক, ডিম শুদ্ধ স্টিক নিয়ে আমি আলুর আবারও ওপরে খানিকটা আলু দিলাম, দিয়ে এইভাবে পুরোপুরি ডিমটাকে কভার করে দিতে হবে। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়েই দেখবেন কতটা সহজেই এই ডিমটা কতটা সুন্দর আলুটা পুরোপুরি চাপা পড়ে গেছে। এইভাবে সবটা আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারের মধ্যে আমি চুবিয়ে নিলাম। আর একটা প্লেটে ব্রেড কাম নিয়েছি। ব্রেড কামের মধ্যে খুব ভালো করে এটাকে গড়িয়ে নিতে হবে। হাত দিয়ে উল্টে পাল্টে ব্রেড কামটা খুব ভালো করে সুন্দর করে লাগিয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা ব্রেড কাম তৈরি করে নিয়েছি। পরের স্টেপ, একটা কড়া বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে আগে থেকে তেলটাকে খুব ভালো করে হিট করে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখে আমি এই ললিপপটা এর মধ্যে দিয়ে দিলাম। 1 থেকে 2 মিনিট দেখবেন রাখলেই এটা খুব সহজে ভাজা হয়ে যায়। একদিকে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও আমি ভেজে এইভাবে তুলে নিয়েছি। সব কটা ললিপপ আমি তুলে নিয়েছি। দেখুন একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।